আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা গাভী গরু পালে তাদের একটা সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা হলো যে গাভীগুলো দুধ দেয় এই গাভীগুলোর দুধ সাপে খাওয়া শুরু করে। এটা কি আসলে বাস্তব নাকি এর পিছনে কোনো কারণ আছে? এটা কোনোভাবেই পসিবল না যে সাপে আপনার গাভীর দুধ খাবে। তাহলে আসলে সমস্যাটা কি? এটা দুইটা কারণ থাকতে পারে। একটা হলো বাছুরের জন্য, আরেকটা শরীরে পুষ্টির ঘাটতি থাকার জন্য। বাছুরের জন্য যে প্রবলেমটা হয়, ছোট অবস্থায় মায়ের বাট চাটে তখন তেমন কোনো প্রবলেম হয় না, অতটা বেশি জোর দিয়ে বাটগুলো টানতে পারে না। আপনার বাছুরটার যদি গ্রোথ ভালো থাকে সেক্ষেত্রে এই সমস্যাটা বেশি হতে পারে। তার কারণ যখন গ্রোথ বেশি বাড়ে তখন তার দুধের প্রতি লোভটা একটু বেশি থাকে। আর যদি সেই গাভীর থেকে দুধ সে পর্যাপ্ত পরিমাণে না পায় তখন কিন্তু বাটটা খুব শক্ত করে জিহ্বা এবং দাঁত এগুলো দিয়ে চাপ দিয়ে ধরে, গাভীর বাট হালকা ফেটে যায় বা থেতলানোর অবস্থা হয়ে যায়, তখনই কিন্তু মূলত সেখানে চিরল চিরল ভাবটা হয়ে যায়। আপনাদেরকে যেটা লক্ষ্য রাখতে হবে, যদি গাভী থেকে যখন আপনি পুষ নিয়ে নেবেন বাছুর দিয়ে, তখন তার পরবর্তী টাইমে আর বাছুরটাকে ওই বাটে লাগতে দেওয়া যাবে না। তার কারণ আপনি যখন দুধ দহন করেন প্রায় সম্পূর্ণ দুধই আপনি দহন করে নেন, উলানে কিন্তু তেমন একটা দুধ থাকে না। যখন দুধের ঘাটতি দেখা যায় তখনই তো আসলে বাছুর অনেক জোরে জোরে তাল দেয় এবং জোরে চাপ দিয়ে মানে দুধ বাইর করার চেষ্টা করে। শুরুতে একটু সমস্যা হবে, সেজন্য আপনি যেটা করবেন, দুধ দহন শেষ সাথে সাথে বাছুরটাকে একটু দানাদার খাদ্য খেতে দিবেন বা যেটা ও খেতে ভালোবাসে এই ধরনের খাবারগুলো দিবেন। বেশি যে গরুগুলো দুধ দেয় এই গরুগুলোর সবচেয়ে বড় সমস্যা হলো ম্যাস্টাইটিস। তো এই জন্য অবশ্যই দুধ দহন করার পর বাছুরকে যখন পরবর্তী টাইম আর খেতে দিবেন না, তখন অবশ্যই সম্পূর্ণ দুধ বের করে নিতে হবে। তো আশা করি বুঝতে পারছেন, সাপে আসলে দুধ খায় না, বাছুরের মাধ্যমে আপনার গাভীটার এই সমস্যাটা হয়। আমাদের গাভীটারও এই সমস্যাটা হয়েছে, বাটগুলো একদম চিরে গেছে। যেহেতু আমাদের বাছুরটার বয়স এখন প্রায় দশ মাস হয়ে গেছে, এখন আমরা দুধ খাওয়াচ্ছি, যদিও তিন মাস পর্যন্ত দুধ খাওয়াইলেই এনাফ হয় অনেকেই বলে, তারপর আমরা বেশি দিন খাওয়াইলাম। আর মাকে যেহেতু আমরা তিন মাস পর্যন্ত দুধ খাওয়াইছি, তারপর খাওয়াই নাই, তার মায়ের যে দুধ দেওয়ার অ্যাবিলিটিটা এটা আমরা দেখলাম। এখন একে বেশি দিন দুধ খাওয়াইলাম, এর থেকে যখন আমরা বাচ্চা পাবো ইনশাল্লাহ তখন বুঝতে পারবো যে বেশি দুধ খাওয়ার কোনো ক্ষতি আছে কিনা বা এর মাধ্যমে কি পরিমাণ আমরা লাভটা পেতে পারি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ ও সবল রাখুক এই কামনাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।